আজকে 14 গোষ্ঠী ধরে গেছিলাম রলিকে খাইতে, আর ওখানে গিয়ে খাওয়া দাওয়ার পর তো আমার মাথায় এমন ভূত চাপছে যে আমি এখনই যাবো এসভিএফ সিনেমাহলে পপকন খাইতে। সিনেমা হলে আইসে হয়ে গেল আর এক কাণ্ড। আমি আইছিলাম পপকর্ন খাইতে, আর এখানে এসে একটা সিনেমা এত ভাল লাগে গেছে যে এখন ওইটা দেখেই বাড়ি যাবো। আর সিনেমার টিকিট কাটতে গিয়ে তো পড়ছিলাম লিফটের মধ্যে আটকায়া। তাহলে চলো গাইস, কি হয়েছিল পুরো ভিডিওটা তোমাদের সাথে একেবারে প্রথম দিয়ে শেয়ার করি। Hello everyone, welcome to our new mini vlogs. তো কেমন আছো সবাই? তোমরা তো জানোই দাদা বৌদি আর বোন আইছিল আমাদের বাড়িতে, কিন্তু দাদা বৌদি বাড়ি চলে গেছে। আর আজকে আমরা ঠিক করছি যাবো রলিকে খাইতে। এর পিছনেও একটা বড় সড়ো কাহিনী আছে, তাহলে চলো তোমাদেরকে বলি। তোমরা দেখেছিলে দাদার বিয়ের সময় দাদার বিয়ের গেট ধরছিলাম, আর তখন দাদা আমাদের ক্যাশ দেয় নাই, আমারে দিছিল ফোন পেতে টাকা। আর তখন আমার ধারে ক্যাশও ছিল না, তাই আমি বোনকে না দিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তাই সকালবেলা প্ল্যান করছি যে চল আজকে যাবো রলিকে হান্দাইতে, জম হান্দানো হান্দাবো। এখন তোমরা কইতেই পারো তাহলে অনন্ত কোথার দিয়ে আসলো, আমরা একা একা যাবো, তাই আর কি ওরেও নিয়ে আসছিলাম আমাদের সাথে। আর একটা কথা তোমাদের কই, কাউরে কইও না যেন, আমি দুপুরে না কিছু খায়া যাইনি, ওখানে গিয়ে জম হান্দাবো বলে। আর ওখানে পৌঁছানোর পরই তো আমার জম খিদা পাওয়া গেছিলো, তাই প্রথমে অর্ডার করছিলাম চিকেন ললিপপ, তারপর অর্ডার দিছিলাম ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন। আর খাওয়া দাওয়ার পর দেখি ফ্রিতে জোয়ান দিচ্ছে, ফ্রি পকাতে পাইছি, ছাড়া যায় কও। সব তো ভালোই চলছিল। তারপর হঠাৎ করে আমার মাথায় হুজুক চাপছে যে এখন আমি যাবো এসভিএফ সিনেমাহলে আবার পপকর্ন খাইতে। প্রথমে টিকিট কাউন্টারে জিজ্ঞেস করলাম যে আমার এক্সট্রা কোনো পপকর্ন দেবে কিনা সিনেমা না দেখলে, তারপরে উনি কইলো যে দেবে। তো আমি তো সেই খুশি হয়ে গেছি। আমাদের সিনেমা দেখার কোনো প্ল্যানই ছিল না, আমি মেনলি গেছিলাম পপকর্ন খাইতে। আর তারপর সবাই বলছে যে চ একটা নতুন সিনেমা এসেছে ওইটাই দেখবো। তো আমারও ইচ্ছে করছিল, তাই আমি আর না করিনি, টিকিট কাইটে নিছি। আর আজকে আমরা দেখবো সিতারে জমিন পার এই নতুন মুভিটা, এটা তোমরা কারা কারা দেখছো একটু কমেন্ট করে যাইও। আমাদের 6:30টায় শো ছিল, তাই একটু চা খাই নিছি। আর তারপর টাইম হইতে ঢুকে গেছি হলের ভিতরে। তোমাদের তো আগেই কইছিলাম আমি গেছিলাম পপকর্ন খাইতে, তো আমি আগেই পপকর্ন কিনে নিছি। আর এখন হাড়া ধরে বইছি, খাবো আর সিনেমা দেখবো, সেই এনজয় করবো। বইখান দেখে যা বুঝলাম, বইটার প্রথম প্রথমে কোনো মজা নেই, কিন্তু পিছনে আছে সেই মজা। তোমরা যারা ডিপ্রেশনে আছো তারা এই মুভিটা দেখতেই পারো, এই মুভিটা হেভি ফানি মুভি, আর ফানির সাথে সাথে অনেক মজাও আছে। তো যারা দেখোনি তারা দেখতেই পারো একবার। যাই হোক, মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন অনন্ত চলে যাবে বাড়ি, আর আমিও চলে যাবো বাড়ি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তাহলে আজকের ভিডিও খান এখানেই শেষ করলাম।